প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমি আতিকুর রহমান, সহকারী অধ্যাপক গণিত। আজকের আলোচনা ডিসক্রিট ম্যাথমেটিক্স অর্থাৎ বিচ্ছিন্ন গণিত, নেটওয়ার্ক ফ্লো, নেটওয়ার্ক প্রবাহ। প্রশ্ন, এটা একটু উপপাদ্য, যে কোনো চিহ্নিত নেটওয়ার্কের জন্য প্রমাণ করো যে একটি এসটি কাট প্রবাহের মান এসটি কাটের সামর্থ্যকে অতিক্রম করতে পারে না। অর্থাৎ ভ্যালু, যে এসটি কাটের ভ্যালু যদি হয় এফ, ভ্যালু অফ এফ, এটা ক্যাপাসিটির থেকে ছোট অথবা সমান হতে পারে, সেটা বড় না। যদি কোনো এসটি নেটওয়ার্ক এর এফ একটি এসটি প্রবাহ এবং ভিএস ভিটি নেটওয়ার্ক এন এর কোনো এসটি কাট হয়, তবে ভ্যালু অফ এফ সমান summation U belongs to V S, V belongs to কত V T, V belongs to V T, F of U V minus F of V U. লক্ষ্য করে এখানে হচ্ছে ইউ ভি আর এখানে হচ্ছে ভি ইউ। এটা তাহলে আমরা দেখি প্রমাণ। মনে করি এফ সমান এফ অফ ইউ ভি, যে কোনো এসটি প্রবাহ, এস হচ্ছে শুরু আর টি হচ্ছে শেষ, এবং ভিএস ভিটি নেটওয়ার্ক এন এর কোনো এসটি কাট। তাহলে প্রবাহের নিত্যতা সূত্র অনুসারে পাই F of summation U belongs to V, F of U V minus V belongs to V, F of V U সমান জিরো। অর্থাৎ নিত্যতা সূত্র অনুসারে শক্তির মানে উভয়মুখী প্রক্রিয়ার কারণে এটার মান শূন্য হয়ে যাবে। তাহলে দেখো এরপর আমরা আছে এখানে ভি হলো এন এর শীর্ষবিন্দুর সেট, ভি হচ্ছে এন এর শীর্ষবিন্দুর সেট। এখানে ইউ সমান টি হওয়া সম্ভব নয়, কারণ T not belongs to V S, অর্থাৎ ভিএস এর কোনো উপাদানই টি নয়। তাহলে দেখো সুতরাং সুতরাং ভ্যালু অফ এফ সমান U belongs to V S summation V belongs to V F of U V minus summation V belongs to V F of V U সমান। এবার এটাকে যদি এবার এটাকে যদি আমরা ভিতরে নিয়ে যাই তাহলে একটা সামেশন দিলাম, এখানে you belongs to VS এটা যুক্ত করে দিলাম, you belongs to VS, এখানে you belongs to VS. আমরা সমীকরণ দাঁড় করলাম এক নাম্বার। যেহেতু ভিএস আর ভিটি মানে ভার্টেক্স শীর্ষবিন্দু একটি কাট অর্থাৎ বিভাজন, কাজেই এক নংকে ভিন্ন উপায়ে লেখা যায়। সে ভিন্ন উপায়টা কেমন? ভ্যালু অফ এফ সমান summation U belongs to V S, V belongs to V S plus এখানে ইউভি, এখানে ইউভি, এখানে you belongs to কত বলতো V S comma V belongs to V T, আর এখানে হচ্ছে sum minus U belongs to V S, V belongs to V S, এখানে হচ্ছে কত বলতো ভি ইউ।
অর্থাৎ এটা এটাকে আমরা মাইনাস এভাবে লিখতে পারি। লক্ষ্য করো, এটা আমাদের আত্মস্থ করতে হবে, অর্থাৎ পুরোটাই আমাদের আত্মস্থ করতে হবে বেশ পুরোটা। তাহলে আমরা এখন দেখো এটার থেকে আমরা যদি এটা নির্ণয় করতে চাই, এটার থেকে হ্যাঁ এটার থেকে আমরা দেখো এখানে যা আছে এখানে যা আছে তাই লিখেছি, এটা মাইনাস এটা যা আছে তাই লিখেছি, এখানে এইটুকু এবং এইটুকু এইটুকু আমরা কমন নিয়েছি। তাহলে কমন নিলে দেখো F of U V minus F of V U. এখন দেখো এটা আর এটার যোগ, অর্থাৎ এটা পরস্পর বিপরীতমুখী হয়, নিত্যতার সূত্র অনুযায়ী এটার মান কত? জিরো। তাহলে জিরো যদি হয় তাহলে থাকলো কত? এইটুকু থাকলো, এই যে এটা লিখছে। কিন্তু আমরা জানি আমরা জানি যে প্রবাহ, এই যে প্রবাহ F F of U V F U V less than or equal C U V, এটা হচ্ছে ক্যাপাসিটি। ধারণ ক্ষমতার চাইতে প্রবাহ কখনো বেশি হতে পারে না। ধারণ ক্ষমতা মনে করো এক কলসি পানিতে যদি তুমি পাঁচ লিটার পানি ই হয় রাখা যায়, তাহলে এখানে ছয় লিটার রাখা যাবে না, পাঁচ লিটার কম রাখা যাবে। এরকম প্রবাহের ক্ষেত্রেও প্রবাহটা যা হবে তার থেকে ক্যাপাসিটির থেকে মানে ধারণ ক্ষমতা থেকে প্রবাহটা কম হবে। এবং এফ ভিউ এটা কি বলতো ধনাত্মক, তাহলে এটার থেকে যদি আমরা কিছু বিয়োগ করি তাহলে আরও ছোট হয়ে যাবে, সেটা ক্যাপাসিটির থেকে আরও ছোট হবে। আচ্ছা, তাহলে আমরা এটাকে বলতে পারি কত বলতো ভ্যালু অফ, এখন দুই নং ভ্যালু অফ কত বলতো F is less than equal, এখানে লিখতে পারি কত বলতো দুই নং অনুসারে, দেখো দুই নংটা এখানে আছে F of U V minus F of V U, এটা লেস দেন কত বলতো সি অফ ইউভি, যে সি অফ ইউভি লিখলাম, সি অফ ইউভি এটার মানে হচ্ছে কিন্তু ক্যাপাসিটি, ক্যাপাসিটি কত ভিএস কমা ভিটি। আচ্ছা, সুতরাং কোনো এসটি প্রবাহের মান এসটি কাঠের ধারণ ক্ষমতার চেয়ে বেশি হতে পারে না। আশা করি বুঝতে পারছ। এই উপপাদ্যটি একটি গুরুত্বপূর্ণ উপপাদ্য, আমরা এটা কয়েকবার লিখলে পরে আশা করি পারবা, আত্মস্থ করতে হবে। এখানে এই প্রশ্নটা যেভাবে আসুক, এখানে আরেকটা এরকম একটা প্রশ্ন আছে কিন্তু সেইখানে লেখা আছে সমান, আর এটা কিন্তু সমান না, এটা হচ্ছে অতিক্রম করতে পারে না, তার মানে ছোট। আশা করি কয়েকবার চর্চা করলে এটা পারবা। ভালো ফলাফল অর্জন করো, তোমাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।